আসসালামু আলাইকুম, আরেকটি নতুন recipe নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের recipe বিয়েবাড়ি স্টাইলের শাহী চিকেন রোস্ট। এই rost টি কিন্তু পোলাও ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। আমি এখানে 4 পিসের মতো মুরগির মাংস নিয়েছি। এই চিকেনের পিসগুলোতে 1 চা চামচ লবণ আর হাফ চা চামচ আদা ও রসুন বাটা দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি 3 চা চামচ পরিমাণ টক দই, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা ও রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চামচ শুকনা মরিচের গুঁড়ো, 1/4 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এরপর রোস্টের মশলা 2 চামচ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মশলা একসাথে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু মশলাতে কোনো প্রকার লবণ দেইনি। মুরগির rost মাখানোর সময় যেই লবণ দিয়েছি, যদি দরকার হয় পরে অ্যাড করে দেব। এই পর্যায়ে মশলাগুলো মাখানো আমার হয়ে গিয়েছে, এগুলোকে রেখে দিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে 1 কাপের মতো তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার তেলের সাথে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো একটু চিকন করে কেটে নিলে খুব তাড়াতাড়ি বেরেস্তাগুলো ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজানো হয়ে গিয়েছে, এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলোকে। মুরগির মাংসগুলোকে দিয়ে এপাশ ওপাশ করে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি করে ভাজলে মাংসগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। আপনারা যারা নতুন রাঁধুনি তারা একবার হলেও এই রোস্টের recipe টি ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজা লাগবে। মাংসগুলো ভাজানো হয়ে গিয়েছে, এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই একই প্যানে যে মশলাগুলোকে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে ভুনিয়ে নিতে হবে। মশলাগুলো ভালো করে ভুনিয়ে নেওয়ার পর এবার আগে থেকে ভেজে নেওয়া চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলোকে আর 1 কাপ তরল দুধ আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এবার এগুলোকে নেড়ে চেড়ে দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন শুধু রান্না করেই যেতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মাঝারি রাখতে হবে। মাঝে মাঝে ঢাকনাটাকে উঠিয়ে নাড়িয়ে দিতে হবে। আমার চিকেন রোস্টের এই রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন জানাবেন। যখন পানিগুলো শুকিয়ে সম্পূর্ণ তেল বেরিয়ে আসবে, এই পর্যায়ে চুলাটাকে মিডিয়াম টু লোয়ে রেখে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে রান্নাটি আমার হয়ে গিয়েছে। এবার চুলাটাকে অফ করে দিয়ে পরিবেশনের পালা। এরকম সিম্পলভাবে রোস্টটি রান্না করে দেখতে পারেন, এটা বিয়েবাড়ি বাবুর্চির থেকে কম হবে না। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।